হ্যালো বন্ধুরা, বন্ধুরা আমি আমির, আপনারা দেখছেন আমির পেটস লাভার। তো আজকে আমার বাড়ির কিছু পায়রা আপনাদের শখ করাবো এবং কিছু পায়রা সেলে থাকবে, বাড়ির কিছু বাচ্চা সেলে থাকবে এবং ধাড়ি কিছু সিঙ্গেল পায়রা আছে, নর্মাদা কারো লাগলে বলবেন, ওগুলোও সেলে থাকবে। হুম তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন, ভালো পায়রা দেখলে অবশ্যই পছন্দ হবে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। হুম তো প্রথমে আপনাদের সামনে এক পেয়ার ফুলশিরা বাচ্চা শখ করাচ্ছি, পাসপোর্টের বাচ্চা আছে। পায়রাগুলো উড়া রানিং, ওই তিন সাড়ে তিন ঘন্টা করে উঠছে। তো বাচ্চা দুটো দেখুন, ফুলশিরা বাচ্চা। তো একটা একটা করে আপনাদের সামনে শখ করাই। এই বাচ্চাটার চোখটা একটু দেখুন, প্রথম বাচ্চাটার চোখ, ডানাটা দেখি, পাসপোর্ট রানিং, লেজটা একটু দেখি। বাচ্চার আর কি দেবেন, চোখের মধ্যে বন্ধ দমের পায়রা একদম। পাঞ্জাটা দেখুন, বাচ্চার চোখটা একটু, চোখটা দেখবেন, ডানাটা, এটাও পাসপোর্ট রানিং, দুটোই ফুলশিরা বাচ্চা, আমার ঘরের ঘরেরই বাচ্চা। লেজটা বন্ধ দমের পায়রা দুটোই একদম রানিং, উড়া রানিং আছে। পাঞ্জাটা। চলুন দুটো পায়রা একসঙ্গে ছেড়ে দেখাচ্ছি। স্ট্যান্ডিংটা দেখুন। আচ্ছা চলুন নেক্সট পায়রাটা দেখে নিই। এর পায়রা একই লাইনের পায়রা, একই মা বাবার ঘরের পরের পরের জেনারেশনের বাচ্চা। পায়রা দুটোর কালারটা দেখুন, সেম ওদেরই ভাই বোন, পরের পর্তনের বাচ্চা। তো এক একটা করে দেখে নেব। প্রথম বাচ্চাটার চোখটা একটু দেখে নেব, এখনও চোখ আসেনি, যেহেতু এগুলো এক পরের বাচ্চা, সবে এক পর ফেলেছে। পরটা একটু দেখে নিই, এক পর ফেলেছে বাচ্চা। দমটা একটু দেখে নিই। হুম সব বন্ধ দমের পায়রা, বাড়ি আমার ঘরেরই বাচ্চা সব। পাঞ্জাটা দেখে নেব।
আচ্ছা, নেক্সট পায়রাটা এবারে একটু দেখে নেবো। দ্বিতীয় বাচ্চাটা চোখ আসেনি, চোখের এখনো জল কাটেনি। পরটা দেখে নেবো, এক পর এক পর করে পড়েছে, এক দুই পরের বাচ্চাগুলো। দমটা দেখে নিই, দেখুন সব বন্ধ দমের পায়রা। পাঞ্জাটা দেখি, হুম, চলুন দুটো পায়রা একসঙ্গে ছেড়ে দেখে নেবো। পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখুন। প্রথম জোড়াটার দাম রাখা হয়েছে মাত্র আটশো টাকা, আটশো টাকা জোড়া। দেখুন বন্ধুরা, এই জোড়াটার দাম রাখা হয়েছে মাত্র আটশো টাকা। বাচ্চাটা বাচ্চাটার দাম রাখা হয়েছে মাত্র আটশো টাকা, জোড়া মাত্র আটশো টাকা। দেখুন এটা ভোড়া গিরিবাজ, ওল্ড জেনারেশনের পায়রা, খুব ভালো লাইনের পায়রা, অনেক পুরনো লাইনের পায়রা, এখন তো দেখতেই পাওয়া যায় না। তো এগুলো ডিম বাচ্চা একদম গ্যারান্টি পাবেন। চলুন এক একটা করে শখ করা। এবার চোখটা একটু দেখে নেব। ডানার কিছু পাখনা তোলা ছিল, বাড়ি ডিম বাচ্চা করে, কোনো অসুবিধা নেই, ডিম বাচ্চা একদম রানিং পাবেন। দমটা একটু দেখে নেব। এই যে গিরিবাজ পায়রার বাচ্চা একদম হান্ড্রেড পার্সেন্ট খেলা গ্যারান্টি পাবেন। এদের বাচ্চা অনেক পুরনো জেনারেশনের পায়রা। এবার মাদিটা দেখে নেব। এবার মাদির চোখটা একটু দেখে নেব। এটা মাদি পায়রার চোখটা দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা চোখের পায়রা, অনেক পুরনো জেনারেশনের পায়রা। এবার ডানাটা দেখে নেব, ডানার কোয়ালিটিটা দেখুন বন্ধুরা, কত সুন্দর ডানার কোয়ালিটিটা। দমটা দেখে নেব। দেখুন বন্ধুরা, এগুলোর বাচ্চা খেলা গ্যারান্টি পাবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট খেলা গ্যারান্টি পাবেন। পাঞ্জাটা দেখে নেব। আচ্ছা, দুটো পায়রা একসঙ্গে এবার ছেড়ে দেখায় আপনাদের।
পায়রা দুটোর স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখুন। এই দুটো জোড়া আছে, এই জোড়াটার দাম রাখা হয়েছে মাত্র আটশো টাকা। ধাড়ি জোড়া, ডিম বাচ্চা একদম গ্যারান্টি পাবেন, আর বাচ্চার খেলা গ্যারান্টি হবে। জোড়াটার দাম রাখা হয়েছে আটশো টাকা। তো চলুন বন্ধুরা, নেক্সট কোনো পায়রা দেখুন। তোমার নর পায়রা শখ করাই, নরটার আইস কোয়ালিটি দেখুন বন্ধুরা, একদম পুরো ফ্রেশ কালদোমা। আচ্ছা, ডানাটা দেখে নেব।
な、手を打ちてください。
ডানাটা তোলা ছিল উড়ানোর জন্যে। দেখুন একদম ফ্রেশ কালদোমা। দমটা দেখুন একদম গোড়া থেকে বাঁধানো, দেখুন একদম গোড়া থেকে বাঁধানো দম। খুব লং সাইজের না, মিডিয়াম সাইজের পায়রা, উড়ার জন্য খুব বেস্ট, একদম বেস্ট একটা পায়রা ওড়ার জন্য। আচ্ছা, পাঞ্জাটা দেখে নেবো। দেখুন বন্ধুরা পাঞ্জাটা। আচ্ছা, পায়রাটা তাহলে এবার ছেড়ে দেখে নিই।
বলো।
এই নটটার দাম রাখা হয়েছে মাত্র হাজার টাকা। দেখুন বন্ধুরা স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখুন, মাত্র হাজার টাকা দাম রাখা হয়েছে, মাত্র হাজার টাকা। জাস্ট পায়রাটা একটু দেখুন। এবার আপনাদের সামনে একটা দেখাচ্ছি রেগদার নর পায়রা। আইস কোয়ালিটিটা দেখুন, একটা রেগদার নর পায়রা। পায়রাটা যে কারো পছন্দ হবে, খুব ভালো লাইনের একটা নর পায়রা। জাস্ট চোখটা দেখুন, রেগদার নর পায়রা একটা। ডানাটা দেখে নেবো, ডানাটা কাঁচি করা ছিল, দুটো একটা করে পর পড়ছে উঠছে। এই ডানা, দমটা দেখে নেবো। দেখুন অসাধারণ একটা পায়রা, রেগদার নর পায়রা। আচ্ছা, পায়রাটা চলুন ছেড়ে দেখা এবারে। রেগদার নর পায়রা, এই পায়রাটার দাম রাখা আছে মাত্র পনেরোশো টাকা। একটা নর পায়রা, জিরিয়া রেগদার নর পায়রা, মাত্র পনেরোশো টাকা। দেখুন বন্ধুরা। বন্ধুরা এবার একটা শখ করাচ্ছি জিরিয়া ম্যাড্রাস, জিরিয়া ম্যাড্রাস নর পায়রা, জিরিয়া ম্যাড্রাস নর পায়রা। আইস কোয়ালিটিটা দেখুন, আইস কোয়ালিটিটা দেখুন, জিরিয়া ম্যাড্রাস নর পায়রা। ফুল বডিটা একটু দেখে নেবো। জিরিয়া ম্যাড্রাস নর পায়রা।
ডানাটা দেখে নেব একটু, এবং ডানাটা দেখুন, দমটা দেখে নেওয়া, দম বন্ধ দমের পায়রা। চলুন বন্ধুরা পায়রাটা ছেড়ে দেখায়। নটটার স্ট্যান্ডিংটা দেখুন, পায়রাটা ভয় পাচ্ছে, খাঁচার মধ্যে থাকতে চাইছে না। তো এই নটটার দাম রাখা হয়েছে মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা এই নটটা। একটা মালবাই নর পায়রা আছে, যার এখন খুব ডিমান্ড, এই যে মালবাই নর পায়রা, কালো চোখের মধ্যে আছে মালবাই নর পায়রা, দুটো চোখই কালো আছে, ফুল ফ্রেশ, ফুল সাদা একটা নর পায়রা। এই ডানাটা দেখে নেবো, বডিটা দেখে নেবো, খুব ছোটো সাইজের মধ্যে একটা মালবাই নর পায়রা, খুব ছোটো সাইজের মধ্যে। চলুন বন্ধুরা পায়রাটা একটু ছেড়ে দেখাই। মালবাই নর পায়রা, এটার দাম রাখা হয়েছে মাত্র সাতশো টাকা। মালবাই নর পায়রা দাম রাখা হয়েছে মাত্র সাতশো টাকা, ফুল ফ্রেশ সাদা, মাত্র সাতশো টাকা।